দেখছেন আজকে কিন্তু জনতা হাটে প্রচুর ছাগল উঠেছে এবং ছাগলের দাম সম্পর্কে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। ভাই দাম চাচ্ছেন কত? এটা দাম চাচ্ছেন কত? ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা দাম। কয় দাঁতের? দুই দাঁত না? প্রচুর ছাগল উঠেছে আজকে। দাম বলছে কত? বিশ হাজার। দেখছেন বিশাল বিশাল মাপের খাসিগুলো দেখতে পাচ্ছেন। বত্রিশ হাজার টাকা দাম বলছে কিছু? কত বলছে? তেইশ হাজার চব্বিশ হাজার টাকা বলতেছে আর কি। দেখছেন লাল রঙের কিন্তু একদম চমৎকার রঙের খাসি। ভাই এটা দাম চাচ্ছেন কত বড় ভাই? ছাব্বিশ হাজার টাকা। কোথা থেকে আসছেন? বেলকুচি থেকে আসছেন আর কি। ছাব্বিশ হাজার টাকা দাম চাচ্ছে। দেখেন লাল রঙের। কয় দাঁতের ভাই? দুই দাঁত। ওজন কতটুকু হতে পারে ভাই আনুমানিক? পঁচিশ কেজি হবে না?
দেখেন
দেখছেন একদম দুই দাঁতের।
দুই দাঁত, দুই দাঁত।
দেখছেন আপনার বিক্রি হচ্ছে হয়ে গেল আর কি একটি খাসি। হয়নি এখনো? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কষাকষি চলছে। কত বলছেন ভাই আপনি? তেরো হাজার টাকা বলছেন আর কি। দাম চাচ্ছেন কত? কত দাম চাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার টাকা। কয় দাঁতের? দুই দাঁতের। পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। দাম বলছে কিছু? কত বলছে? উনত্রিশ হাজার পাঁচশো। এটা মাঝখানে অনেক ফারাক আর কি, নাকি? দেখছেন প্রচুর ছাগল কিন্তু এই হাটে। দেখেন লাল রঙের খাসিগুলো দেখছেন প্রচুর আছে এখানে। খাসি, মা ছাগল সব আছে আর কি। ভাই সাদা কালোটা দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত? ছাব্বিশ হাজার টাকা। আর ওই পাশেরটা কয় দাঁত করে? ছয় দাঁত করে এক একটার। এই পাশে কিন্তু দেখেন কালো রঙের কিন্তু একটা আছে। এটার দাম কত ভাই? বত্রিশ হাজার টাকা। দাম বলছে কিছু? কত বলছে? ছাব্বিশ হাজার বলছে। কয় দাঁতের? চার দাঁতের। মাশাআল্লাহ, চার দাঁতের ছাগল। মানে যেটাই দেখছি সেটাই পছন্দ হচ্ছে আর কি। দেখেন এই পাশে কিন্তু লাল রঙের আরেকটি আছে, এটাও কোনো অংশে কম না। ভাই এটা দাম চাচ্ছেন কত ভাই? আটত্রিশ হাজার টাকা। কয় দাঁতের? ওরও চার দাঁত। বাহ ফাইন।
দেখছেন কালো রঙের কয়েকটা খাসি আছে এখানে। ভাই এটা দাম চাচ্ছেন কত? বড় ভাই, বড় ভাই এটা দাম চাচ্ছেন কত যেটা ধরে আছেন? তেইশ হাজার টাকা যাচ্ছেন আর কি। কয়টা আনছেন? বাসায় খামার আছে ভাই? প্রত্যেক বছরে পালেন আর কি। ভালো ভালো আছেন ভাই? কয়টা আনছেন? বারোটা। বিক্রি হয়নি এখনো? দুইটা করছেন না? ও আচ্ছা আচ্ছা। এগুলো কীরকম দাম চাচ্ছেন ভাই? সাড়ে পনেরো হাজার করে চাইতেছেন না? ও আচ্ছা আচ্ছা। যাচ্ছে তো ভাই। দাম চাচ্ছেন কত ভাই এটা? জোড়া চাচ্ছেন সত্তর হাজার টাকা। কোথা থেকে আসছেন? শিবপুর থেকে আসছেন। জোড়া চাচ্ছে সত্তর হাজার, যাচ্ছে তো? আচ্ছা আচ্ছা। দাম চাচ্ছেন কত লালটা? বত্রিশ হাজার। কয় দাঁতের? চার দাঁতের। বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে, চার দাঁতের কিন্তু খাসি এটা। কাকা দাম চাচ্ছেন কত? ষোলো হাজার টাকা। দাম বলছে কিছু? দাম বলে নাই? কত বলছে? তেরো, সাড়ে তেরো এরকম বলতেছে আর কি। ভালো আছেন? কয়টা আনছেন? কয়টা নিয়ে আসছেন? বাড়ির বাড়ির পালা। আচ্ছা আচ্ছা। কীরকম দাম যাচ্ছেন এটার? আঠারো হাজার টাকা দাম চাচ্ছেন আর কি। দাম বলছে কিছু ভাই? ষোলো, সাড়ে ষোলো, সতেরো এরকম বলতেছে আর কি। জি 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 জি। কয় দাঁতের এটা? এখনো দাঁতে নাই না ভাই? বয়স হচ্ছে কিন্তু দাঁতে নাই আর কি। প্রিয় দর্শক, আসলে মুখ লুকিয়ে রাখলেও ক্যামেরার চোখ কখনো ফাঁকি দেওয়া যায় না। আমার ছোট ভাই বিদ্যুৎকে পেয়ে গেছি। কেমন আছো ভাই? কিন্তু তুমি তো ধরা পড়ছো ভাই। দাম যাচ্ছে কত ভাই? দুইটা বিদ্যুৎ কত যাইতেছো ভাই? চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, চল্লিশ হাজার। কেনার সময় হয়তো বা একটু কম বেশি হবে। কয় দাঁতের ছাগল এগুলো? কয় দাঁত? ওইটা চার দাঁত আর এইটা হলো দুই দাঁতের আর কি।